স্ত্রীর চলে যাওয়া কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্বামী। ডুকরে ডুকরে কাঁদছেন স্ত্রীর মৃতদেহ দেখে। ঘটনাটি শীতলকুচির পশ্চিম শীতলকুচি ঘুঘুরার ডাঙ্গা এলাকার। জানা যায়, দিলদার মিয়া শীতলকুচি বাজারে অস্থায়ী পানের দোকান করেন। প্রতিদিনের মতো এদিনও সকালবেলা দোকানের উদ্দেশ্যে রওনা দেন ওই ব্যক্তি। দোকান থেকে বাড়িতে ফিরতেই দেখতে পারেন বাড়ির প্রবেশ গেট বন্ধ। তাতেই খানিক চিন্তিত হয়ে পড়েন। পরবর্তীতে পেছন দিক দিয়ে কোনো ক্রমে বাড়িতে ঢোকেন ওই ব্যক্তি। তারপর যা দৃশ্য দেখেন তাতেই হঠাৎ আর্তনাদ দিয়ে ওঠেন। সেই আর্তনাদে ছুটে আসেন এলাকার মানুষজন। তবে কি ঘটেছিল, কেন আত্মঘাতী হলো জানতে হলে দেখুন প্রতিবেদনটি। স্থানীয় নাজির মিয়া নামে এক ব্যক্তি জানান, নাতিকে প্রাণের থেকে বেশি ভালোবাসে নানিমা। তাদের বাড়ি থেকে নাতি চলে যাওয়ায় মনে ক্ষোভ, অভিমানে আত্মঘাতী হন ওই নানিমা। ঘটনাটি শীতলকুচির পশ্চিম শীতলকুচি ঘুঘুরার ডাঙ্গা এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, ঘুঘুরার ডাঙ্গার ওই পরিবারে কোনো ছেলে নেই, চার মেয়ে, সকলের বিয়ে হয়ে গিয়েছে। বাড়িতে স্বামী স্ত্রী দুজনই। তাই ছোটবেলা থেকেই আটিয়া বাড়ির এক নাতিকে তাদের বাড়িতে রাখতেন। নানা নাতি নানির হেসে খেলেই দিন কেটে যেত। হঠাৎ রবিবার কাঁঠাল পাড়াকে কেন্দ্র করে নানা নাতির মধ্যে সাময়িক ঝামেলা হয়। এর জেরে নাতিকে মারধর করে নানা। এই খবর জানাজানি হতেই পরবর্তীতে তাদের জামাই ওই কিশোরকে নিয়ে যায়। তাতেই আরও ক্ষোভ বাড়ে নানির মনে। তার কথায়, ছোটবেলা থেকে অনেক আদরে মানুষ করলাম নাতিকে, সেই নাতিকে নিয়ে যাওয়ায় বেশি মর্মাহত হয়ে পড়ে। এই ঘটনার একদিন কাটতে না কাটতেই বাড়ির এক ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার হয় গৃহবধূর। এলাকাবাসী সূত্রে জানা যায়, ওই গৃহবধূর স্বামী শীতলকুচি বাজারে সুপারি পানের অস্থায়ী দোকান করে। প্রতিদিনের মতো গৃহবধূর স্বামী এদিনও সকালবেলা পেট চালানোর তাগিদে দোকানে যায়। সেখান থেকে দুপুর নাগাদ বাড়িতে ফিরতেই দেখেন বাড়ির গেট বন্ধ। তাতেই চিন্তায় পড়ে যান স্বামী। পরবর্তীতে কোনো ক্রমে বাড়িতে ঢুকে বাড়ির এক ঘর খুলতেই দেখেন হৃদয় বিদারক ঘটনা। ঝুলন্ত অবস্থায় রয়েছেন ওই গৃহবধূ। তাতেই ডুকরে কাঁদতে থাকেন স্বামী। তার কান্না শুনে এলাকার মানুষজনেরা সকলেই ছুটে আসেন। তবে আত্মঘাতী নাকি অন্য কোনো ঘটনা, তদন্তে শীতলকুচি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে।
লো, কিভাবে এই ঘটনাটা হলো?
মানে কালকে কেঁচাল হয়েছিল ওর নাতিকে নিয়ে, ওই যে গাছে কাঁঠাল পাড়াই দিছিল, ওই কাঁঠাল পাড়া নিয়ে কেঁচাল হয়েছে।
আচ্ছা। আচ্ছা। নাতি কতদিন ধরে ছিল ওখানে?
ও এক বছর বয়স যখন দেখি তখন থেকেই ছিল, এখন হয়তো এই মোটামুটি দশ বারো বছর বয়স হবে।
এখন বয়স কত? আচ্ছা, কি ঘটলো গতকাল?
গতকাল এই কাঁঠাল পাড়া নিয়ে কেঁচাল হয়েছিল, তাতে ওর নাতিকে মারছিল, ওই বউটা ওর নাতিকে মারতে দিবে না,
আচ্ছা। আচ্ছা।
তারপর ওর নাতিকে জামার বাড়ি পাঠিয়ে দিবে,
আচ্ছা।
আর ওই বউটা যাইতে দিবে না।
হুম।
এই এইটাকে কেন্দ্র করে কেঁচাল হয়, এটা আজকে ফাঁসি দিছে।
পরে কি- কি নাতিকে কে নিয়ে গেল পরে?
পরে ওর জামাই নিয়ে গেছে আসি।
ওনার জামাইয়ের বাড়ি কোথায়?
আটিয়া বাড়ি।
আচ্ছা, তারপরে আজকে আহ, ওই ব্যক্তি কি কাজ করে?
ও সুপারির দোকান করে।
আজকে কি সকালবেলা সুপারির দোকান করতে গেছে?
হ্যাঁ।
তারপর কখন ফিরলো বাড়ি?
বাড়ি তো ও আইডিয়া একটার সময় ফিরছে।
ফিরে কি দেখলো?
ফিরে ও দেখছে গেট টেট সব বন্ধ। তারপর বেড়ার ওপর দিয়ে নাকি ও ঢুকছে।
আচ্ছা,
ঢুকিয়া ঘরের গেট খুলি দেখে ও ফাঁসি দিচ্ছে। তারপর চিল্লে হাল্লা শুরু করছে। তারপর এই তো লোকজন আসছে।
তাহলে কি মনে হচ্ছে, এটা কি আত্মঘাতী নাকি মেরে ফেলতে পারে?
না, এটা আত্মঘাতী।
আত্মঘাতী।
কে নাম আপনার?
নাজির হোসেন।
আপনি এলাকায় কোনো দায়িত্ব আছেন?
হ্যাঁ, বুথ সভাপতির দায়িত্বে।
কি দায়িত্ব আছেন?
আর যিনি মারা গেছেন তার নাম কি?
আসমা বি।
আসমা বিবি।
আনুমানিক বয়স কত হতে পারে?
এই মোটামুটি পঞ্চাশ পঁচপান্ন।
আর যেই নাতিকে নিয়ে সমস্যা হয়েছিল, নাতির নাম জানা আছে?
ওর নাতিটার নাম যেন কি, কি তোর নাম রে? লাবু। লাবু।
লাবু মিয়া। আর ওর মায়ের নাম?
ওর মায়ের নাম কি রে?
লাভ লাভলি বিবি।
লাভলি।
ঠিক আছে।
ওরা কয় ভাই বোন? ওই
ওরা বোন বোধ হয় পাঁচ বোন।
পাঁচ বোন।
ভাই নাই।
ভাই নেই।
ও, মানে পাঁচ বোনের ঘরে নাতি আর কি, ওদের মেয়ের ঘরে নাতি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের ঘরে না, এটা বড় মেয়ের বড় বাচ্চাটা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে নানা নানি এটা পালতো।